হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. So এটা ছিল আমাদের সিলেটের সেকেন্ড ডে। আমরা ঘুম থেকে উঠেই সবাই মিলে রেডি হয়ে আজকে ঘোরার জন্য বের হয়ে যাচ্ছি। আমরা আজকে দুইটা স্পটে ঘুরবো, রাতারগুল এবং ভোলাগঞ্জ। সো ফার্স্টেই আমরা পানসিতে চলে গেলাম আমাদের নাস্তার পর্ব শেষ করার জন্য। পানসিতে গিয়ে দেখলাম খুবই ভিড় ছিল, যেহেতু ঈদের ছুটি। ঈদের ছুটিতে তো প্রতিটা জায়গায় ভিড় থাকে, আর এগুলো যেহেতু ট্যুরিস্ট স্পট সেই কারণে ভিড় আর একটু বেশিই থাকবে, এটাই স্বাভাবিক। সো আমরা একটু খোঁজাখুঁজির পর একটা ভালো সিট খুঁজে পেয়েছি। তারপর সবাই সবার মতো সবাই সবার ফ্যামিলি নিয়ে বসে পড়েছি। যে আমরা একটা ভালো সিটের মধ্যে আমরা এবং নানুরা মিলে বসে পড়েছি। আমার টুকটুক পাখিকে কিন্তু কিউট লাগছিল, তাই না? মামিকেও সুন্দর লাগছিল। এরপর আমি আর আম্মু মিলে একটু সুন্দর করে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর ঝটপট করে খাবার অর্ডার করে ফেললাম। খাবারের মধ্যে ছিল পরোটা, কলিজি ভুনা, ডিম ভাজা, ভাজি, ডাল এবং খিচুড়ি। ইব্রাহিম খিচুড়ি অর্ডার করেছিল, সেটাই খাচ্ছিল। তারপর নাস্তার পর্ব শেষ করে গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। এরপর আমরা সবাই মিলে টেম্পোতে উঠে গেলাম। সব বাচ্চা পাটিরা একসাথে বসেছিলাম ফার্স্টে। আজকে আমি একটা পিঙ্কিশ লুক নিয়েছিলাম, একটা পিঙ্ক পিঙ্ক ড্রেস পরেছি। তারপর একটু ভিডিও করতে করতে ইব্রাহিমের সঙ্গে ভিডিও করছিলাম এবং বলছিলাম যে তুমি আমাকে সালামি দাওনি, তাই আমাকে কিছু খাওয়াও। সো সে আমাকে তার নিজের টাকা দিয়ে একটা আইসক্রিম খাওয়ালো। এরপর মামা আমাদের সবাইকে আইসক্রিম কিনে দিল। আর শ্রুতি দেখুন কত কিউটভাবে আইসক্রিম খাচ্ছে, বাট মামিকে দেখে লাগছে মামির হয়তো আইসক্রিমটা পছন্দ হয়নি। আর আমি খুলেই ফার্স্টে আমার টুকটুক পাখিকে এক বাইট দিয়ে দিলাম। এরপর আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রাতারগুলের রাস্তার মধ্যে চা বাগানই বেশি পড়ছিল, চা বাগানের ভিতর দিয়ে হয়ে রাতারগুলের রাস্তা হচ্ছিল। এই যে দেখুন আমার ভাইকে কিভাবে বাদরের মতো ঝুলে ঝুলে যাচ্ছে সে। যাই হোক, সুন্দর সুন্দর রাস্তায় একটু সুন্দর সুন্দর হাতের ভিডিও করে নিলাম, যেহেতু এত সুন্দর করে মেহেদি লাগালাম। এরপর আবারও সেই মাথা বের করে ভিডিও করলাম। তবে এই রাস্তাটা খুবই রিস্কি ছিল না, অনেক বেশি রিস্কি ছিল না। আর আম্মুও পাশে ছিল, সে কারণে বকা খেতে হয় নাই। তারপর আমার টুকটুক পাখি একটু পারমিশন পেলো, সেও একটু হালকা করে ভিডিও করলো, তারও একটু ইচ্ছা করছিল। এরপর আমি আর আমার টুকটুক পাখি একটা সুন্দর ভিউ দেখে ভিডিও করলাম। দেখতেই পাচ্ছেন আমাদের দুইজনের অবস্থা পাগলের মতো হয়ে গিয়েছে বাতাসের মধ্যে, তাও আমরা খুব মজা করলাম। এরপর আমরা টেম্পোর মধ্যে সুন্দর সুন্দর একটু ক্লিপ নিচ্ছিলাম ভ্লগের জন্য। আজকে সবাইকেই খুব সুন্দর লাগছিল, মামিকেও সুন্দর লাগছিল, রাফিয়া বাবুকেও সুন্দর লাগছিল, এই যে আমার ভাবিকেও সুন্দর লাগছিল। আর আমার নানু কোনো কারণে খুবই রেগেছিল, সেটা আর নাই বলে বিলকিস শ্রুতিকে অনেক সুন্দর লাগছিল। আমার টুকটুক পাখি তো কিউট আছেই। তো এরপর আমাদের রাতারগুলের খুব কাছাকাছি আমরা চলে গিয়েছি। রাতারগুল পৌঁছাতে আমাদের দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লেগেছিল।
আমরা সেখানে যাওয়ার আগেই ফোনে যোগাযোগ করে নৌকা বুক করে ফেলেছিলাম। সেখানে আমরা নৌকাতে করে ঘুরবো, এক এক নৌকাতে চারজন করে উঠা যাবে। সো বাচ্চারা খুবই এনজয় করছিল। এরপর আমরা রাতারগুল পৌঁছে গিয়েছি, বাট আমরা টেম্পো থেকে নামতে পারছিলাম না, কারণ আমাদের নৌকার সিরিয়াল এখনও আসে নাই। নৌকার সিরিয়াল আসতে আমাদের আধা ঘন্টা সময় লেগেছে, বাট এত রোদ ছিল যে আমরা টেম্পো থেকে নামার সাহস পাচ্ছিলাম না। সো টেম্পোতে বসেই অপেক্ষা করছিলাম। এরপর আমাদের সিরিয়াল আসলো আর আমরা সবাই মিলে টেম্পো থেকে নেমে নৌকার দিকে চলে যাচ্ছিলাম। জাফলংয়ের দিন খুবই রোদ ছিল এবং রোদের যে তাপটা ছিল, রাতারগুলের দিন সেই তাপটা ছিল না। রোদ ছিল তবে তাপটা ছিল না, বাট এই রোদেই পুড়ে পুড়ে আমি কালো হয়ে গিয়েছি। সেটা বাসায় আসার পরেই বুঝতে পেরেছি যে কতটুকু কালো হয়েছি। বাট কি আর করার, মজা তো করেছি। রোদের মধ্যে ঘুরে ঘুরেই, রোদের মধ্যে ঘোরার জন্যই গিয়েছি, তাই ঘুরে ঘুরেই মজা করেছি। এই যে আমরা সবাই মিলে নৌকার দিকে চলে যাচ্ছি। যাওয়ার আগে সেখানে একটু সুন্দর সুন্দর ক্লিপ নিলাম। আমার ভিডিও ছবি কেউ করে দেয় না, সেজন্য নিজেরটা নিজেই করতে হয়েছে, কি আর করার। যাই হোক, ভিউগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, খুব শান্ত একটা পরিবেশ। তারপর অনেক গরম লাগছিল, যে কারণে আমি কোকা কোলা এবং স্প্রাইট কিনে খেতে খেতে নদীর দিকে চলে যাচ্ছি। এখানে যেও আমাদের সিরিয়ালে দাঁড়াতে হয়েছিল রোদের মধ্যে। আপনাদেরকে জাস্ট ভিউটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এরপর ফাইনালি আমরা একটা একটা করে নৌকা আসলো আর আমরা প্রতি ফ্যামিলি করে উঠে যাচ্ছি। একটা নৌকায় ভাইয়া ভাবি উঠেছে, একটা নৌকায় রিপা আন্টি, শ্রুতি, সাহিল এবং আমার আঙ্কেল উঠেছে। আমি ফার্স্টেই বললাম যে এক একটা নৌকার মধ্যে আমাদের চারজন করে উঠতে হবে। এক একটা নৌকার প্রাইস সাতশো থেকে আটশো টাকার মতো রেখেছিল। তারা ঘুরাবে, একটা স্পটে নামাবে, নামিয়ে একটু ঘুরিয়ে ফিরে তারপর আবার নিয়ে চলে আসবে, জাস্ট এইটুকুই। সব কিছু এই ব্লগের মধ্যে দেখতে পারবেন। এরপর আমাদের আরেকটা নৌকা আসলো, এটার মধ্যে আম্মু, নানি আপা, নানা ভাই এবং টুকটুক পাখিকে উঠিয়ে দিয়েছিলাম, কারণ টুকটুক পাখিকে আমাদের সঙ্গে নিলে আমরা একটু ছবি ভিডিও করতে একটু আনকমফোর্টেবল হয়ে যাবো, কারণ বাচ্চা মানুষ তো, তাকেও একটু দেখে রাখতে হবে। সেই জন্য সে তার ফুপ্পি ছাড়া বসবে না, তার কারণে তাকে তার ফুপ্পির সাথেই দিয়ে দেওয়া হয়েছে। এই যে আমার টুকটুক পাখি তার ফুপ্পিকে দেখে ফুপ্পির কাছেই যাবে, সেজন্য তাকে তার ফুপ্পির সাথেই দিয়ে দেওয়া হয়েছে। আরেকটা নৌকা আমার বড় আন্টি, বড় আঙ্কেল, রিয়াজ এবং বিলকিসের ফ্যামিলি উঠেছিল, সেই ক্লিপটা আমি অ্যাড করতে পারি নাই। বাট এরপর আরেকটা নৌকা আসলে, এবার অবশেষে আমরা উঠতে চললাম। এই নৌকায় আমি, ইব্রাহিম, মামা এবং মামি উঠবো। আর মামি কিন্তু নৌকা খুবই ভয় পায়, ওঠার সাথে সাথেই মামি খুব কান্না করে দিল। সেই ক্লিপটা আমি অ্যাড করি না, কারণ মামি আমাকে নিষেধ করেছে অ্যাড করার জন্য, কারণ মামি অনেক ভয় পায়। মামি নৌকা এবং নদীর প্রতি একটা ফোবিয়া আছে, ভয় পেতেই পারে, এটা একটা ন্যাচারাল বিষয়।
খুবই স্বাভাবিক। সো যাওয়ার পথে আমি একটু ছোট ছোট ক্লিপ নিলাম, কারণ নাড়াচাড়া করা যাচ্ছিল না, মামি খুবই ভয় পাচ্ছিল। তো কি আর করার, এরপর বসে বসে একটু হাতের ভিডিও নিচ্ছিলাম, পায়ের ভিডিও নিচ্ছিলাম, সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিলাম। আমরা জাস্ট জঙ্গলের দিকে ঢুকতে পড়ছিলাম। এরপর একটু সুন্দর ভিউ আসলো আর আমরা সুন্দর সুন্দর একটু ছবি ভিডিও করলাম। এই যে আমাদের সাথে আম্মু এবং নানিদের নৌকা রয়েছে, টুকটুক পাখি আমাদের দূর থেকে দেখছিল। তো এই যে ইব্রাহিমকে বললাম আমাকে একটু সুন্দর সুন্দর ভিডিও ছবি তুলে দাও, সে আমাকে ভিডিও তুলে দিয়েছে, ছবিও তুলে দিয়েছে, বাট কেন যেন আমার মন মতো হয়নি। তবে আর কি আর করার। এর আগে আমি সিলেটে এসেছিলাম, সে সময় মামা আমাকে সুন্দর সুন্দর রাতারগুলের মধ্যে ভিডিও এবং ছবি তুলে দিয়েছিল, সেগুলো আমার সবচেয়ে ফেভারেট। এবার ইব্রাহিম করে দিয়েছে, তাই মোটামুটি হয়েছে, তাও মোটামুটি ভালো হয়েছে। না হলে সে আবার রাগ করবে আমার ব্লগ দেখে যে কেন আমি তাকে তার তোলা ছবি এবং ভিডিও পছন্দ করিনি, বাট সুন্দর হয়েছে যাই হোক। কিন্তু এর থেকেও সুন্দর আমি তাকে তুলে দিয়েছি, ইব্রাহিমকে আমি অনেক সুন্দর ছবি তুলে দিয়েছি, ভিডিও করে দিয়েছি। এই যে রিয়াজদের নৌকাও আমাদের পাশেই রয়েছে, রিয়াজ দাঁড়িয়ে সুন্দর সুন্দর ভিডিও করে দিচ্ছিল বিলকিসকে। সবার নৌকাই আশেপাশে ছিল। রিয়াজ ভাই আপনাদেরকে হ্যালো দিয়ে দিচ্ছে, বিলকিস আপনাদেরকে হ্যালো দিয়েছে। এরপর আমাদেরকে একটা চরের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে নেমে আমরা কিছুক্ষণ থাকতে পারবো, ছবি তুলে ভিডিও করে। আশেপাশে বেশি দূরে যাওয়া যাবে না, আমরা বেশি দূরে যাইও না, কারণ আমাদেরকে বেশি সময় দেওয়া হয়নি। সো এখানে আমরা সবাই মিলে একটা গ্রুপিং সেলফি ভিডিও নিয়েছি। সবাই যদিও নাই এখানে, এক একজন এক এক জায়গায় ছিল, ছবি তুলছিল, ভিডিও করছিল। এই যে এখানে আমার খালামুনি এবং আঙ্কেল ভিডিও করছিল, আমাদের নায়ক নায়িকা সুন্দর করে ভিডিও করছিল, ছবি তুলছিল। তো এরপর আমিও একটু সুযোগ পেয়ে ভিডিও করে নিলাম। এই ভিডিওটা আমাকে কে করে দিয়েছে আমি আমার মনে নাই, তাও আমি thanks এই ভিডিওটা করে দেওয়ার জন্য। সো এরপর আমি একটু আমার মেহেদি নিয়ে একটু ফ্লেক্সিং করছিলাম। মেয়ে কত সুন্দর করে মেহেদি বাই মিমির মেহেদিটা হাতে দিয়েছে, সেটা কি না দেখালে হয়। তো এরপর আমাদের টাইম শেষ হয়ে গিয়েছে, আমরা সবাই মিলে যে যে যার যার মতো নৌকায় উঠে যাচ্ছি এবং এই জায়গাটাকে আমরা টাটা বাই বাই দিয়ে যাচ্ছি। রিয়াজকে বললাম নৌকায় উঠে পড়ো তাড়াতাড়ি, না হলে তোমাকে রেখে চলে যাব আমরা। তো সে উঠছিল, এবার আমরাও উঠে পড়ছিলাম। আসার সময় অনেকগুলো ভিডিও ছবি তুলেছি, যে কারণে যাওয়ার সময় আর তুলবো না। মামি এবং মামাকে বললাম এবার একটু সাহস করে একটু ভিডিও তুলো, ছবিও তুলো, কারণ বারবার এক জায়গায় আর আসা হয় না। সো এবার মামি আর মামা মিলে একটু সুন্দর সুন্দর করে ভিডিও করলো, ছবি তুললো, ইব্রাহিম তুলে দিচ্ছিল। আর আমি বসে বসে এখন এই মোমেন্টসগুলো একটু এনজয় করছিলাম, কারণ আসার সময় আমি ছবি তুলতে ভিডিও করায় বিজি ছিলাম। তাও আমি একটু হালকা পাতলা ভিডিও নিচ্ছিলাম আমার ব্লগের উদ্দেশ্যে যতটুকু পেরেছি। রোদ থাকার কারণে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পেরেছি এবং ভিডিও করতে পেরেছি।
একটা সুন্দর করে স্লোমো বানিয়েছি। এই ভিডিওটা আমার খুবই ভালো লেগেছে, যে কারণে আমি আমার ব্লগের মধ্যে অ্যাড করে দিয়েছি। সো আমরা এখান থেকে বের হয়ে এখন দুপুরের খাবার খেতে যাব। এরপর আমরা সাদা পাথর ভোলাগঞ্জে যাব। সেই ক্লিপগুলো আমি আমার নেক্সট ভিডিওতে দিব। আমার আজকের রাতারগুলের এই ব্লগটি এখানেই শেষ হচ্ছে। Okay guys, that's it for today. See you in the next vlog. Allah Hafiz.